নমস্কার বন্ধুরা, আমি রনি, রণদীপ ব্লগ চ্যানেলে তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আমি এখন আছি দমদম স্টেশনে।
ভিডিও করিস পরে।
কি?
পয়সা দে, পয়সা দে।
নমস্কার বন্ধুরা, আমরা এখন ইস্কন মন্দির থেকে রাধাকৃষ্ণকে দর্শন করে আমরা এই বেরোলাম, ঠিক আছে। পেছনে যেহেতু ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই।
পয়সা দেখে না যে পয়সা লাগবে বলে ও সব আগের মাত্র ফ্রি খোঁজে, খুঁজতে খুঁজতে তার জীবনে দেবু খায় না, সেটাই খাইয়েছে। কই গেল? খুলে দিলি কেন?
হরে কৃষ্ণ, জয় রাধে। আমরা কয়েকজন মিলে মায়াপুর নবদ্বীপ ঘোরার প্ল্যান করেছিলাম, সেই প্ল্যান।
সকাল থেকে মায়াপুর নবদ্বীপ ঘুরে বেশ ভালো লাগলো, কিন্তু একটা বিষয় খারাপ লাগলো, একটা ফালতু মার্কা এসেছিল।
নমস্কার বন্ধুরা, আমি রনি, রণদীপ ব্লগ চ্যানেলে তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আমি এখন আছি দমদম স্টেশনে। এত ভোরবেলা দমদম স্টেশনে দেখে নিশ্চয়ই অবাক হচ্ছে আমি এত ভোরবেলা দমদম স্টেশনে রবিবার দিন কী করছি। আমরা অনেক দিন আগে ঠিক করছিলাম, মানে অফিসে সবাই মিলে একটা গ্রুপ বানিয়ে আমরা কোনো একটা জায়গায় ঘুরতে যাব, ঠিক আছে। তাই ভাবলাম একদিনে বা একবেলার জন্য কোথায় ঘুরতে যাওয়া যায়, তাই ঠিক করলাম আমরা Mayapur যাবো ইস্কন মন্দির দেখতে। কারণ আমি অনেক দিন আগে গেছিলাম Mayapur, তখন ওই ইস্কন মন্দিরটা তৈরি হয়নি। এখন আমি সবার কাছে শুনেছি ইস্কন মন্দিরটা তৈরি হয়ে গেছে। সেই মন্দিরটা কতদূর পর্যন্ত হয়েছে, ঠিক আছে, কীভাবে চালু হয়েছে সেটাই আমি দেখতে যাচ্ছি মায়াপুরে ইস্কন মন্দির। আমি এখন আছি এই দমদম স্টেশনে। দমদম সব আমার সব ফ্রেন্ডসরা আসছে, শুধু ফ্রেন্ডস বলবো না, এর মধ্যে আমাদের গুরুজনরাও আছে, ঠিক আছে, তাই গুরুজনরাও আছে। আমরা দমদম স্টেশন থেকে আমাদের ট্রেন হচ্ছে 7টা 6 মিনিটে krishnanagar লোকাল। সেই ট্রেনটা ধরে আমি যাব হচ্ছে krishnanagar স্টেশন। ওইখান থেকে আমি অটো করে যাব হচ্ছে ঘাটে, ঘাটের থেকে ঘাট পার হয়ে আমি যাব Mayapur, ঠিক আছে। তাই বন্ধুরা এইটাকে স্কিপ না করে, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আমরা মায়াপুর যে ট্যুরটা করছি, মায়াপুর ট্যুরটা যে আমরা করছি, তার জন্য মানে সেই আমরা যে আনন্দ, মানে আনন্দ করে যাচ্ছি মায়াপুর ট্যুরে, ঠিক আছে, সেই কতটা যে আনন্দ হচ্ছে সেটাই তোমাদের কাছেও তুলে ধরতে চাইছি বা শেয়ার করতে চাইছি। তোমরাও ঘোরো, আমরাও ঘুরি Mayapur ট্যুর। নমস্কার বন্ধুরা, আমি এখন এসে পৌঁছেছি krishnanagar স্টেশনে। এই আমার পেছনে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে অ্যাস্ট্রম রেল, অ্যাস্ট্রম রেলটা আবার দেখছো, এই ট্রেনে করে আমি চলে এসেছি krishnanagar স্টেশনে। এখন আমাদের ওয়েট করতে হবে আমার একজন বন্ধুর জন্য। সে ব্যারাকপুর থেকে ট্রেন মিস করেছে, যার জন্য আমরা এই ট্রেনে চলে এসেছি। সে পরের ট্রেনে krishnanagar আসছে, তাকে নিয়ে আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেবো। তাহলে বন্ধু দেখা হবে মায়াপুর ঘাটে।
जय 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 गोविंद गोपाला, बसा है मन नंद लाला। जय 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 गोविंद गोपाला, बसा है मन नंद लाला। जपता है अब ये मन हर पल हरे नाम की माला। हाँ, जपता है अब ये मन हर पल हरे नाम की माला। जय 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 गोविंद गोपाला, बसा है मन नंद लाला। जपता है अब ये मन हर पल हरे नाम की माला। जपता है अब ये मन हर पल हरे नाम की माला। जय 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 गोविंद गोपाला। तेरे पथ पर सदा मैं चलती रहूं, हो तेरे पथ पर सदा मैं चलती रहूं। नाम तेरा हमेशा जपती रहूं। तन मन में बस जाए प्रभु, तन मन में बस जाए प्रभु तेरी भक्ति की ज्वाला। तन मन में बस जाए प्रभु तेरी भक्ति की ज्वाला। जपता है अब ये मन हर पल हरे नाम की माला।
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি মায়াপুরে, একদম মায়াপুরে প্রবেশ করে গেছি। 3 টাকা করে ঘাটের মানে টিকিট কেটে নৌকো পার হয়ে মায়াপুর চলে এসেছি। এখন আমি যাচ্ছি ইস্কন মন্দিরের দিকে। মেন যে মায়াপুরের মন্দির, সে মন্দিরের দিকে আমি যাচ্ছি। এই হচ্ছে সন্তুদা, একে মনে হয় মানে কেদারনাথে দেখেছো, এর সাথে সুমনকেও দেখেছো, বাকি যারা দেখছো তারা খুব নতুন আছে, ঠিক আছে। আর এ হচ্ছে উত্তম দা, ঠিক আছে, ফোনে কথা বলা খুব ব্যস্ত, যার জন্য ভিডিওতেও আসতে চাইছে না।
तेरे दर्शन की आस पूरी कर दो मेरी। गुजरे जीवन शरण में तेरी गुजरे जीवन शरण में तेरी, तू सबका रखवाला। गुजरे जीवन शरण में तेरी, तू सबका रखवाला। जपता है अब ये मन हर पल हरि नाम की माला। जपता है अब ये मन हर पल हरि नाम की माला। होके अनजानी अब सारे संसार से, होके अनजानी अब सारे।
নমস্কার বন্ধুরা, আমরা এখন ইস্কন মন্দির থেকে রাধাকৃষ্ণকে দর্শন করে আমরা এই বেরোলাম, ঠিক আছে। পেছনে ওই যেহেতু ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাই ভেতরটা আমি দেখাতে পারলাম না, আর আশেপাশে দেখাতে পারলাম না, তাই ইস্কন মন্দিরের আশেপাশে তোমাদের চারিদিকটাই ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
এখন দেবো নাটক করছি, আমি উল্টো পড়ে যাবে।
অনেক যুদ্ধ করে 50 টাকা খিচুড়ি ভোগের কুপন কেটে এখন যাচ্ছি আমরা খেতে, ঠিক আছে। তা খাওয়ার ওখানে তোমাদের সাথে আবার কথা হবে। আর কপালে যে তিলকটা কেটেছি, এটা কেটে তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। ও খেতে আসা তো না, এখন চতুর্দিকে লাইন দিয়ে দিয়ে খেতে যাও। ও এত কষ্ট, এত কষ্ট করে খাওয়া।
गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है।
সকাল থেকে মায়াপুর নবদ্বীপ ঘুরে বেশ ভালো লাগলো, কিন্তু একটা বিষয় খারাপ লাগলো, একটা ফালতু মার্কা এসছিল, সে সবসময় ফ্রি খোঁজে, তার নাম হচ্ছে সন্তু, সন্তু দাস।
দেবু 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 দেবুর জন্য লেট হয়েছে, এই জন্য গন্ডগোল হয়েছে, দেবুর জন্য এই অবস্থা হয়েছে, ঠিক আছে?
আপনারা সবাই জানেন দেবু ওরকম ধরনের ছেলে না। একমাত্র যদি পিস মার্কা থেকে থাকে, একমাত্র পিস মার্কা যদি থেকে থাকে, দেখছেন আপনারা, দেখছেন আমার এগেনস্টে কেমন কথা বলছে, তার নামে বলছে বলে সব জায়গায় ওই করে।
যত গন্ডগোল দেবু করে, হ্যাঁ, যত গন্ডগোল দেবু করে, হ্যাঁ হ্যাঁ।
আজকে মুড়িটা আনতে ভুলে গেছে, না হলে ওই মুড়ি দিয়ে সারাদিন চলে যেত। এ আর কিছু বলবো কিনা সেটা ভাবছি, কিন্তু বলি একটু বেশি করে। এখনো নাকি কার থেকে ফ্রি খাবে বলে নবদ্বীপে ঘোরাঘুরি করছে।
এই হচ্ছে ব্যাপার, আর কিছু বলার নেই। আমি বেশ ঘুরলাম ভালো, সবাই মিলে বেশ আনন্দ করলাম, জমিয়ে খেলাম। লাস্ট মুহূর্তে আমাদের একটু নবদ্বীপের দই খাওয়ার ইচ্ছা আছে, সেটা খেয়ে আমরা বাড়ির দিকে যাওয়ার জন্য পরিকল্পনা করছি। আর তার মধ্যে একটা ঘাটের মরা আছে, সে সবসময় ফিরি ফিরি করে। নাম তো বলবো না বারবার, আপনারা জানতে পারছেন, বুঝতে পারছেন কে। আমার আর বিশেষ কিছু বলার নেই, মোটামুটি সব ঠিক আছে। ঘুরেছি, কারো কোনো কিছু অসুবিধা হয়নি, সবার শরীর ঠিকঠাক আছে। আমি বাড়ি যাচ্ছি, নমস্কার। লাস্টে একটা ফ্রি ফটকার দামে খাওয়ার জন্য একজন রয়েছে, তার নাম সন্তু দাস। এই বলে আমার বক্তৃতা শেষ করলাম। একটা ওই
হরে কৃষ্ণ, জয় রাধে। আমরা কয়েকজন মিলে মায়াপুর নবদ্বীপ ঘোরার প্ল্যান করেছিলাম। সেই প্ল্যানটা কালকে আলোচনা হয়েছিল যে 7 জন হচ্ছে। ও বলেছে আমি ব্যারাকপুরতে যাব। এবার আমরা দমদম থেকে ট্রেনে উঠেছি, ও ট্রেনটা মিস করেছে, পরের ট্রেন এসছে।
তাও তো এসছি।
এর জন্যে নবদ্বীপের দই দেবুকে খাওয়াতে হবে, ওরফে অপদার্থ। আর কিছু বললাম না।
120 টাকা কিলো বলবো।
তখন যে বললো 180 টাকা,
120 টাকা না, তখন বললো 180 টাকা না, 120 টাকা না, না 80 টাকা বললো তো, না 200 টাকা।